আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আপনারা দেখছেন তুর্কি পিডিয়া নিউজে আজকের একটি বিশেষ এপিসোড। তুরস্কের আঙ্কারা ইলদ্রিম বেয়াজিদ ইউনিভার্সিটির Associate Professor doctor Nazmul Islam রায়হানকে মালদ্বীপের রাষ্ট্রদূত নিয়োগ দেওয়ার পর শুরু হয়েছে ব্যাপক গুঞ্জন। বাংলাদেশি পত্রিকা মানবজমিন একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে, নিয়োগটি নজিরবিহীন। নিয়োগটি কেন নজিরবিহীন? মানবজমিন বেশ কিছু নজির স্থাপন করেছে, তবে নিয়োগটি আসলেই নজিরবিহীন। মাত্র তেত্রিশ বছর বয়সের এই তরুণ কিভাবে রাষ্ট্রদূতের পদে বসতে যাচ্ছেন, কি তার যোগ্যতা, এই বিষয় নিয়ে আজকের লাইভে কথা বলবো। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। ডক্টর নাজমুল ইসলাম রায়হান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ থেকে পড়াশোনা করেছেন। বিসিএস এর পিছনে না ছুটে তিনি উচ্চশিক্ষার পেছনে ছুটেছেন। তুরস্কের সরকারি স্কলারশিপ নিয়ে তুরস্কে পড়তে এসেছেন আঙ্কারার ইলদ্রিম বেয়াজিদ ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে। সেখান থেকে প্রচন্ড ভালো রেজাল্ট নিয়ে, ভালো পাবলিকেশন নিয়ে তিনি পিএইচডি সম্পন্ন করেছেন। পিএইচডির ছাত্র থাকাকালীন সময় তিনি ইরাসমাস প্লাস প্রোগ্রামের আওতায় ইউরোপের কয়েকটি দেশে পড়াশোনা করেছেন এবং সেই সময়ই বিশ্বের খ্যাতনামা জার্নালে রিসার্চ আর্টিকেল পাবলিকেশন করেছেন, যার ফলশ্রুতিতে তার ইউনিভার্সিটি তাকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে নিয়োগ দিয়েছে। অল্প সময়ের ব্যবধানে অ্যাসোসিয়েট প্রফেসর পদে নিয়োগ পেয়েছেন ডক্টর নাজমুল ইসলাম রায়হান। ডক্টর নাজমুল ইসলাম রায়হানের একাডেমিক কার্যক্রম দেখলে যে কারুই অবাক হওয়ার মতো বিষয়। মাত্র বত্রিশ বছর বয়সে ডক্টর নাজমুল ইসলাম রায়হান কিভাবে অ্যাসোসিয়েট প্রফেসর হলেন? আমরা যদি তার গুগল স্কলারের প্রোফাইল দেখি, এখন পর্যন্ত তিনশো উনষাটটি সাইটেশন রয়েছে তার। তার পাবলিশড জার্নালে প্রকাশ প্রকাশনীগুলো, তার বুক বুক চ্যাপ্টারগুলোর তালিকা যদি দেখেন, বাংলাদেশের অনেক প্রফেসরও এই বয়সে হয়তো এত পাবলিকেশন করেনি। এবং এই পাবলিকেশনগুলো যেন তেন জার্নালে নয়, বিশ্বের খ্যাতনামা জার্নালগুলোতে, বিশেষ করে InternationalRelations বিভাগে Q one, Q two, Q three এই ক্যাটাগরির জার্নালে পাবলিকেশন করেছেন নাজমুল ইসলাম রায়হান। শুধু একাডেমিক আর্টিকেল নয়, নাজমুল ইসলাম রায়হানের এখন পর্যন্ত দশটি নিজের লেখা এবং এডিটেড বই প্রকাশিত হয়েছে। সেই বইগুলো বিশ্বের খ্যাতনামা প্রকাশনী পালগ্রিরা ম্যাকমিলান সহ বিভিন্ন পালগ্রেভ ম্যাকমিলান সহ বিভিন্ন প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে এবং এই বইগুলো এখন অক্সফোর্ড, ক্যামব্রিজ এবং এমআইটির মতো ইউনিভার্সিটির লাইব্রেরিতে রেফারেন্স বুক হিসেবে প্রচার পাচ্ছে। ডক্টর নাজমুল ইসলাম রায়হান একাডেমিক কাজের পাশাপাশি নিয়মিত মিডিয়া, টেলিভিশন চ্যানেলে নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন, কোথাও উপস্থাপকের ভূমিকা পালন করেছেন এবং বাংলাদেশের জুলাই বিপ্লবে প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জুলাই বিপ্লবের আগে এবং পর থেকেই তিনি বাংলাদেশের এই বিপ্লবের পক্ষে শক্তিশালী ভূমিকা পালন করেছেন। নাজমুল ইসলাম রায়হানকে নিয়ে যেই রিপোর্টটি প্রকাশ হয়েছে আহ মানব জমিনে, সেই রিপোর্টে খুব লেম কিছু এক্সকিউজ দেয়া হয়েছে। সেই এক্সকিউজ সম্পর্কেও আমরা আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের উপদেষ্টাদের বেশিরভাগই যখন বয়সের ভারে নুজ্জ, যখন তাদেরকে দেখাশোনার জন্য অতিরিক্ত মানুষ প্রয়োজন হয়, তখন একজন তরুণ আহ অধ্যাপকের এই ধরনের নিয়োগকে নিয়ে একটি ফরমাইশি রিপোর্ট করেছে মানব জমিন। বিষয় নিয়ে আপত্তি করেছে, একটি হলো তার বয়স কম, আর একটি হলো তার বিদেশিনী স্ত্রী। উনিশশো বিরানব্বই সালে জন্ম নাজমুল ইসলাম রায়হানের এবং আরেকটি অভিযোগ করা হয়েছে নাজমুল ইসলাম রায়হানের সাথে বর্তমান উপদেষ্টা মাহফুজের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। যদিও নাজমুল ইসলাম রায়হান এই অভিযোগগুলোকে অস্বীকার করেছেন, তবে তিনি অকপটে স্বীকার করেছেন তার বিদেশি স্ত্রীর কথা। আমরা যারা তুরস্কে আছি, আমাদের সবার কাছে একজন পরিচিত মুখ ডক্টর নাজমুল ইসলাম রায়হান, বাংলাদেশ কমিউনিটির একজন গর্বিত সদস্য নাজমুল ইসলাম রায়হান। অতি অল্প সময়ে নাজমুল ইসলাম রায়হান ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছেন তুরস্কের মিডিয়ায়, তুরস্কের একাডেমিয়ায় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার পাশাপাশি নাজমুল ইসলাম রায়হান তুরস্কের সংসদের ফরেন কমিশনে একজন উপদেষ্টা হিসেবে কাজ করছেন। তুরস্কের সংসদে যে কেউ যদি কোনো ধরনের ভিজিটে যায় বাংলাদেশি হিসেবে, নাজমুল ইসলাম রায়হান তাকে সাদর সম্ভাষণ জানায়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের তথ্য উপদেষ্টা সরকারি সফরে তুরস্কে গেলেও সেখানে বাংলাদেশ তুরস্ক সম্পর্ক উন্নয়নের জন্য তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সাথে সেই জায়গায় উপস্থিত ছিল নাজমুল ইসলাম রায়হান। নিকট সময়ে গত মে মাসে আমার সুযোগ হয়েছিল তুরস্কের জাতীয় সংসদে যাওয়ার। বাংলাদেশি একটি প্রতিনিধি দলকে নিয়ে যখন তুরস্কের সংসদে যাই, সেখানেও আমাদেরকে রিসিভ করেন নাজমুল ইসলাম রায়হান। আপনারা দেখছেন তুরস্কের জাতীয় সংসদের সামনে ডক্টর নাজমুল ইসলাম রায়হানের সাথে দাঁড়িয়ে আছে আমি, এবং তারপর তুরস্কের কয়েকজন এমপির সাথে দেখা হয় এবং সেই এমপিদের একজনকে নাজমুল ইসলাম রায়হান তার লিখিত বই উপহার দেন। মানবজীবন পত্রিকার প্রতিবেদনটি এতটাই হাস্যকর, এতটাই ফরমাইশি বানোয়াট, সেখানে অভিযোগ করা হয়েছে নাজমুল ইসলাম রায়হান একজন তুর্কি নাগরিককে বিয়ে করে সফলভাবে সংসার করছেন।
কি এক পৃথিবী, সফলভাবে সংসার করাও একটি অভিযোগ। নাজমুল ইসলাম রায়হানের পরিবারের সাথে দেখা হয়েছিল বাংলাদেশে বাংলাদেশের আঙ্কারাস্থ দূতাবাসে গত গত ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের অনুষ্ঠানে। সেখানে সস্ত্রীক এসেছিলেন নাজমুল ইসলাম রায়হান। রায়হানের স্ত্রী তুরস্কের একজন ইমাম সাহেবের কন্যা এবং নাজমুল ইসলাম রায়হানের স্ত্রী তুরস্কের সরকারি বাংলাদেশের মতো বিসিএস পরীক্ষা, যেটা তুরস্কে কেপিএসএস বলে, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তুরস্কের ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার। যদিও রায়হান বলেছে যে তিনি রাষ্ট্রদূতের দায়িত্ব নেয়ার পর তার স্ত্রী সরকারি চাকরি ছেড়ে দিবে বলে সম্মত হয়েছে। আমাদের বাংলাদেশের জুলাই বিপ্লবের পর বড় একটি প্রশ্ন ছিল যে মেধাবীরা এবং তরুণরা বিভিন্ন জায়গায় আসবে কিনা, যেখানে বয়সের ভারে নুজ্জ ব্যক্তিদেরকেই দেখা গিয়েছে উপদেষ্টা পরিষদে, সরকারের প্রশাসনে বিভিন্ন জায়গায় ফেসিবাদ সরকারের সময় দায়িত্ব পালন করা ব্যক্তিরাই বসে আছে। এই সময় সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে গত পনেরো বছরে, গত বিশ বছরে যেই মেধাবীরা দেশ ছাড়তে বাধ্য হয়েছিল, যারা নিজের যোগ্যতায় দক্ষতায় বিদেশের বুকে নিজেদের অভিজ্ঞতা অর্জন করেছে, পজিশন তৈরি করেছে, তাদেরকে কি দেশে ফিরিয়ে আনার সময় নয়? তাদের যোগ্যতাগুলোকে কি কাজে লাগানোর সময় নয়? একজন নাজমুল ইসলাম রায়হান নিজে বিদেশি নাগরিক হওয়া সত্ত্বেও তুরস্কের সংসদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সারা বিশ্বের সাথে তুরস্কের সম্পর্ক যেমন তৈরি করেছেন, তেমনি তিনি তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নাজমুল ইসলাম রায়হানের AcademicCareer যেমন ঈর্ষণীয়, ঠিক তেমনি ভাবে নাজমুল ইসলাম রায়হানের ডিপ্লোম্যাটিক ক্যারিয়ারও ঈর্ষণীয়। আমরা তুরস্কের টেলিভিশনে নাজমুল ইসলাম রায়হানের দেয়া একটি ইন্টারভিউর একটি ছোট্ট অংশ দেখাচ্ছি।
Uluslararası ilişkiler ve de hem de yani dış politikada.
E, bu yapılan yatırımların karşılığına rakamlara bakıldığında önemli bir bütçe ayrıldığını görüyoruz. altmış milyar dolara çıkmış durumda. Yerlilik oranları yükseliyor e, ve hangardan çıkan ürünlere bakıldığında hepsi çok stratejik ürünler. E, dolayısıyla Türkiye'nin savunma sanayideki büyümesini nasıl görüyorsunuz? E, biraz kıyaslandığında geçmişe nazaran.
Şimdi şöyle bakmak gerekiyor. Tabii yani sa savunma veya da e, uluslararası ilişkiler ve de hem de yani dış politikada kesinlikle önemli bir rolü yapıyor. Yani geçen beş yıl içinde veya da daha ziyade şey, şöyle bir
প্রিয় দর্শক, নাজমুল ইসলাম রায়হানকে পাঁচ দশ মিনিটের ভিডিও ভিডিওতে প্রকাশ করা কঠিন। তার বহুবিধ কাজ রয়েছে একাডেমিক এবং সোশ্যাল অ্যাক্টিভিজম।
নাজমুল ইসলাম রায়হানের তেত্রিশ বছর বয়সে মালদ্বীপের রাষ্ট্রদূত হওয়া অনেকের কাছে অবাক করা মনে হলেও নাজমুল ইসলাম রায়হান তার চেয়েও বড় কোনো পদ ডিজার্ভ করে। আমরা আশা করছি আগামী দিনে নাজমুল ইসলাম রায়হান আরো বড় চেয়ারে বসে বাংলাদেশ রাষ্ট্রকে সার্ভ করবে। শুধু নাজমুল ইসলাম নয়, বিদেশের বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা বাংলাদেশি একাডেমিকরা এবং বাংলাদেশি আহ নাগরিকরা বাংলাদেশে ফিরে এসে দেশের জন্য কাজ করবে। নাজমুল ইসলাম রায়হানের এই নিয়োগটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। যারা প্রথমবারের মতো তুর্কি Türkiye pedia news দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত তুরস্ক থেকে তুরস্ক এবং মধ্যপ্রাচ্যের সংবাদ শোনার আমন্ত্রণ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।